আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি শেখাবো পয়েন্ট থেকে শতাংশ বের করার পদ্ধতি। আপনাদের মাঝে একটা প্রশ্ন জাগে যে শূন্য দশমিক পঁচাত্তর সমান সমান কত শতাংশ বলা হয়, দশমিক তেত্রিশ সমান সমান কত ফিট, শূন্য দশমিক ছয় সাত পাঁচ তিন এটাকে কি বলা হয়? আমি এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে যে এক দশমিক পঁচাত্তর, এখানে এক দশমিক পঁচাত্তর এটা কত শতাংশ, যেমন আমি লিখেছি কত শতাংশ। এখন আপনারা চাইলে বলতে পারেন এক দশমিক সাত পাঁচ শতাংশ বা এক পয়েন্ট সাত পাঁচ শতাংশ, কিন্তু আমরা সবসময় বলে থাকি যে যেহেতু এটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা এবং দশমিক পঁচাত্তর এটা হচ্ছে আমরা শতাংশ বলতে পারি অথবা অযুতাংশ বলতে পারি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে পঁচাত্তর অযুতাংশ, অযুতাংশ। এখন আমাদের এখানে আছে দশমিক তেত্রিশ সমান কত ফিট। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি লিখেছি যেমন পাঁচ দশমিক তেত্রিশ এত ফিট, কিন্তু যেহেতু আমরা পাঁচ পূর্ণ সংখ্যা পেয়েছি, দশমিক তারপর তেত্রিশ পেয়েছি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা এক কথায় বলতে পারি যে, আচ্ছা আপনার বোঝার সুবিধায় এখানে ফিট লিখে দিলাম, আমরা বলতে পারি পাঁচ দশমিক তেত্রিশ ফিটও বলতে পারি, অথবা এখানে আমরা লিখতে পারি পাঁচ দশমিক তেত্রিশ, তেত্রিশটা হচ্ছে ভাঙ্গা ফিট বলা হয়। সেক্ষেত্রে আমরা এই তেত্রিশকে ইঞ্চিতে কনভার্ট করব। এখন দশমিক তেত্রিশ গুণন যদি আমরা বারো দেই, সেক্ষেত্রে আমাদের আসবে কত ফিট, কত ইঞ্চি? চার ইঞ্চি। এখন আমরা এখানে লিখতে পারবো যে পাঁচ ফিট চার ইঞ্চি। আপনার আপনারা এখানে এটাকে ভাঙ্গা ফিট বলতে পারেন। এখন আপনাদের একটা প্রশ্ন হচ্ছে শূন্য দশমিক ছয় সাত পাঁচ তিন, এটাকে আমরা কি বলবো? শূন্য দশমিক তারপরে আমরা কি বলবো? আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে লিখতে পারি যেমন এক দশমিক ছয় সাত পাঁচ তিন। আমাদের এক হচ্ছে পূর্ণ সংখ্যা, যে এটা যদি আমরা শতকে বা ইয়ে করে কনভার্ট করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক শতক, আপনার বাকিগুলো আপনার অযুতাংশ আপনারা কনভার্ট করতে পারেন। এখন এই যে ছয় আছে, আমরা ছয় সাত পাঁচ তিন, এটাকে আমরা আমরা ছয়কে লিখতে পারি ছয়ের দশ, সাতের একশো, পাঁচের এক হাজার এবং তিনের হচ্ছে দশ হাজার। এটা হচ্ছে আপনার দশকের ঘর, যাকে দশাংশ বলা হয়, আপনার দশমিকের পরে বলা হয় দশাংশ, দশাংশ, এটা হচ্ছে শতাংশ, আপনি এটাকে বলা হয় শতাংশ, আপনার এটাকে বলা হয় অযুতাংশ, সহস্রাংশ, এবং আপনি এটাকে বলা হয় হচ্ছে অযুতাংশ। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যে যেভাবে বলেন না কেন, যদি আপনারা বোঝাতে পারেন, অন্যদেরকে বোঝাতে পারেন, সেক্ষেত্রে আপনারটা রাইট আছে। আশা করি আপনারা বুঝতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।